নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি সৎ প্রসঙ্গ আলোচনা। আজ আমি আপনাদের শোনাব শ্রী শ্রী মায়ের জীবনের কিছু গল্প। একদিন পাগলি মামি একটি ছেলেকে খাওয়ানোর জন্য গ্লাসে করে জল আনলে বিড়াল এসে তাতে মুখ দেয়। তিনি বিড়ালকে তাড়া করলে মা বলেন, পিপাসার সময় বাধা দিতে নেই, আর ও জলে তো মুখ দিয়েই ফেলেছে। পাগলি মামি রেগে বললেন, তোমায় আর বিড়ালকে অত দয়া দেখাতে হবে না, মানুষকে দয়া করো না। মা গম্ভীর হয়ে বললেন, আমার দয়া যার উপরে নেই সে নেহাত হতভাগ্য। আমার দয়া যে কার উপর নেই তা বুঝি না, প্রাণীটা পর্যন্ত। তিনি বলতেন, দয়ায় মন্ত্র দিই, ছাড়ে না, কাঁদে, দেখে দয়া হয়। কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কি লাভ? মন্ত্র দিলে তার পাপ গ্রহণ করতে হয়। ভাবি শরীরটা তো যাবেই, তবু এদের হোক। মা সারদা বলতেন, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। এই অমূল্য ধন এবং অনন্ত গুণ মায়ের প্রজ্ঞাকে সদা অচঞ্চল রেখেছে। তার আত্মসংযম, সহিষ্ণুতা, তুষ্টি জীবের মনে এনে দেয় অনুপ্রেরণা ও শান্তি। শ্রী শ্রী মায়ের আত্মকথা। রামনাদের রাজা, আমি যখন রামেশ্বরে যাই, এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন তাদের বাড়ি ও ধনাগার যেখানে যা আছে সব খুলে আমায় দেখাতে, আর আমি যদি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললুম, আমার আর কি প্রয়োজন বাবা, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করছে। আবার তারা ক্ষুণ্ণ হবে ভেবে বললুম, আচ্ছা রাধু যদি কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললুম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তারপর যখন হীরা জহরতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দূর দূর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, এ আবার কি নেব, ওসব আমি চাই না, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি একথা শুনে হাঁপ ছেড়ে বাইরে এসে রাস্তার দোকান থেকে 2 পয়সার একটা পেন্সিল কিনে দিল। মা সারদার আত্মকথা। আমি মা, জগতের মা, সকলের মা।
একটা বাছুরের হাম্বা রব শুনে ব্যস্ত হয়ে বলছেন, যাই মা যাই, আমি এখুনি তোকে ছেড়ে দেবো। মায়ের বাড়িতে একটা পাখি ছিল, নাম গঙ্গারাম। মা তাকে স্নান করাতেন, খাওয়াতেন, নানা বুলি শেখাতেন। মাঝে মাঝে গঙ্গারাম ডাকত, মা মা। মা অমনি জল ও ছোলা নিয়ে যেতেন আর বলতেন, যাই বাবা যাই। আমি সতেরো মা, অসতেরো মা। বাবা তারাও, মানে বিদেশিরাও তো আমারই ছেলে। পাগলি মামিকে তিনি একবার বলেছিলেন, আর যাই বলিস আমায় সর্বনেশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। সকলের মঙ্গলের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তিনি সকলের মঙ্গল করুন। একবার গিরিশচন্দ্র ঘোষ শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করলেন, তুমি কী রকম মা? মা তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য সত্য জননী। এক পদস্খলিত যুবকের মাথায় হাত দিয়ে মা বলেন, মায়ের কাছে ছেলে ছেলেই। অভিভূত যুবক বলল, এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ। মা প্রফুল্লচন্দ্র ঘোষকে বলেছিলেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালেরও মা। আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের আবার ভয় কিসের? শ্রীমা একদিন এক ভক্তকে বলেন, জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। একসময় এক সন্তান মাকে বলেন, মা, আমার মনে খারাপ ভাব আসে না। মা অমনি চমকে উঠে বাধা দিয়ে বললেন, বলো না বলো না, ও কথা বলতে নেই। এক ভক্ত মাকে বলেন, মা, আমার তো শান্তি হয় না, মন সর্বদা চঞ্চল, কামও যায় না। মা এক দৃষ্টে অনেকক্ষণ ভক্তের দিকে চেয়ে রইলেন, কিছুই বললেন না। মায়ের মুখ দেখে ভক্তের আত্মগ্লানি হলো। মায়ের পদধূলি নিয়ে ভক্তটি মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বলল, আপনি ঠাকুরের অনেক পদসেবা করেছেন, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন, মাথাটা গরম। তিনি বলেন, সে কি, আপনি মায়ের ছেলে, মা আপনাকে খুব স্নেহ করেন, মা কি আপনাকে চেয়ে দেখেন নাই? ভক্তটি বলে, হ্যাঁ, অনেকক্ষণ ধরে চেয়ে দেখেছেন। মাস্টারমশাই বলেন, তবে আর কি, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়।
মায়ের কৃপায় জ্ঞানচক্ষু খুললে জীব মায়ের এই জগৎব্যাপী বিশ্বরূপ দেখতে পায়। শ্রীরামকৃষ্ণের ধ্যানালোকে উদ্ভাসিতা চৈতন্যময়ী জগন্মাতা জগতের কল্যাণের জন্য রক্ত মাংসে গড়া সারদা প্রতিমার রূপ পরিগ্রহণ করেছিলেন। অদ্বৈত বিজ্ঞানে সুপ্রতিষ্ঠিত শ্রীমা তাঁর সমীপবর্তীদের বলেছিলেন, সাধন করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। শ্রীরামকৃষ্ণ মা কালীর দর্শনের পর তাকে বহুভাবে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, সমুদ্রের তীরে যে বাস করে তার মনে যেমন কখনো কখনো বাসনার উদয় হয়, রত্নাকরের গর্ভে কত রকমের রত্ন আছে দেখি তো, তেমনি মাকে পেয়েও মার কাছে সর্বদা থেকেও আমার তখন মনে হতো অনন্ত ভাবময়ী অনন্ত রূপিণী তাকে নানাভাবে ও নানা রূপে দেখব। চণ্ডীতে দেবগণকে স্তুতিতে সন্তুষ্ট হয়ে দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেন। তারপর দেবগণ বিপদমুক্ত হয়ে আবার দেবীকে প্রাণের প্রার্থনা জানান। হে দুঃখ ভক্ত দুঃখ হারিণী দেবী, আপনি প্রসন্না হন। হে নিখিল বিশ্বজননী, আপনি প্রসন্না হন। হে বিশ্বেশ্বরী, আপনি প্রসন্না হয়ে বিশ্ব পালন করুন। হে দেবী, আপনি চরাচর জগতের অধীশ্বরী। দেবলোকের মতো আমরাও মা সারদা দেবীকে প্রার্থনা ও প্রণাম জানাই। জননী, ব্যভিচারী আমাদের প্রাণ, চঞ্চল চিত্ত, অহংকারাচ্ছন্ন বুদ্ধি। মা, আমাদের মানুষ করো, তোমার করিয়া লও। তোমার নিকট আমাদের চাহিবার অনেক আছে, কারণ আমরা যে সর্বগুণহীন। মা, আমাদের ধৈর্য দাও, স্থৈর্য দাও, জ্ঞান বিবেক বৈরাগ্য দাও, সংযম দাও, তপস্যা দাও, আর দাও কার্যে একপ্রাণতা। শুনেছি তোমার নাম কপাল মোচন, তুমি আশিস করে আমাদের ললাটের সব কুকর্মরেখা মুছিয়ে ঘুচাইয়া দাও। আমরা বিশ্বের মাঝে মাথা তুলিয়া দাঁড়াই। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে শ্রী শ্রী মায়ের জীবনের আরও অনেক ঘটনা আপনাদের বলবো। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।